নামাজের সাথে যুক্ত কি সেজদা তাই না এখন আপনি যদি সেজদা করতে যান সেজদারও তো দুইটা দিক একটা ভেতরের কলবের সেজদা একটা শারীরিক অষ্টাঙ্গের সেজদা দৈহিক দেহের অষ্টাঙ্গ দিয়ে যে সেজদা করি এইটা এক সেজদা আনুষ্ঠানিক সেজদা আর আমার মন প্রাণ আমার চিন্তা ভাবনা চেতনা বুদ্ধি বিবেক জ্ঞান সমস্ত কিছু দিয়ে রবকে সেজদা করা সেটা হলো হাকি কি সেজদা এখন আপনি যদি একটু খেয়াল করেন যে সেজদার বিষয়টা আমরা যদি ফলো করি সেজদা শব্দের অর্থ কী আমরা কি মুঠেও ভেবে দেখেছি সারা জীবন মাথা খালি নতই করে গেলাম সেজদার শব্দের অর্থ হলো আত্মসমর্পণ মাথা নত করা না আত্মসমর্পণ করার অপর নাম সেজদা আত্মসমর্পণ নিজেকে রবের কাছে সমর্পণ করার নাম সেজদা নিজের ইচ্ছাকে আল্লাহর ইচ্ছার কাছে সম্পূর্ণ রূপে উৎসর্গ করার ওপর নাম সেজদা নিজের ইচ্ছাকে রসুলের ইচ্ছার কাছে সম্মুখগুর ইচ্ছার কাছে সম্পূর্ণ রূপে অর্পণ করে দেবার নাম সেজদা এই সেজদা সবাই করতে চায়ও না করতে পারেও না আমাদের দেশে আমরা মুসলমান সমাজের অধিকাংশ মানুষ মাথা নত এবং অষ্টাঙ্গ নামানো নত করার সেজদাটা করি এখন আমি এই সেজদা সম্পর্কে যদি আপনাদেরকে একটু বলি সেজদা তথা আত্মসমর্পণ প্রকৃতির নিয়মের কাছে নয় সেজদাটা কই করবেন সেজদা মানে কি সেজদা তথা আত্মসমর্পণ এই সেজদাটা প্রকৃতির নিয়মের কাছে নয় আল্লাহর ইচ্ছার কাছে করতে হবে আত্মসমর্পণ আল্লাহর ইচ্ছার কাছে সেজদা করতে হবে আল্লাহর ইচ্ছার কাছে আত্মসমর্পণ করতে হবে প্রকৃতির নিয়মের কাছে নয় সেজদা হল এবাদতের মূল নীতি আর মূলনীতি কখনো বদলায় না মূলনীতি কখনো তৌহিদ আবার কখনো সেরেক হতে পারে না সেজদা হইল এবাদতের মূল নীতি আমরা জন্মলগ্ন হইতে মৃত্যুরাগ পর্যন্ত যত এবাদত বন্দীগি যাহা কিছুই করি এটার মূলনীতি একটাই সেজদায় পৌঁছাবার জন্য আল্লাহর ইচ্ছার কাছে নিজের ইচ্ছাটাকে সম্পূর্ণরূপে আত্মসমর্পণ করে দেবার জন্য যত এবাদত বন্দিগী ভালো কর্ম তাই সেজদা হইল এবাদতের মূলনীতি মূলনীতি কখনও বদলায় না মূলনীতি কখনো তৌহিত আবার কখনো সেরে হইতে পারে না আমাদের সমাজে এখন বলা হয় না যে হ্যাঁ মাজারে সেজদা করছেন সেরে হচ্ছেন মাজারে সেজদা করছেন সেরে হচ্ছে পীরকে সেজদা দিচ্ছেন সেরে হচ্ছে পীরের সেজদা করা সেরেক মাজারে সেজদা করা সেরেক আসলে বিষয়টা তারা সেজদার বিষয়টাই বুঝতে পারে নাই মাজারে এবং পীরকে কোন সেজদা করে সেজদারও দুইটা দিক একটা সেজদায় দায় জীবী একটা তা তাবুদি একটি হচ্ছে এবাদতের সেজদা আরেকটি হচ্ছে সম্মানের সেজদা এখন এই সেজদার সম্পর্কে এই সেজদা অর্থ কি কোরআনের মাজিদের মধ্যে থেকে আমরা বিভিন্ন ডিকশনারি থেকে পাই এখন আমরা যদি ডিকশনারি হতে অর্থটি গ্রহণ করি তাহলে সেজদার অর্থটা কি দাঁড়ায় রহিবুল বাকির আল মানজেদ নামক আরবি ডিকশনারির চারশত সাতান্ন পৃষ্ঠায় শেষদার অর্থ করা হয়েছে সম্মানার্থে মাথা নত করা এবাদতের জন্য কপাল ও নাককে জমিনের উপর রাখা আল মেজবা নামক আরবি ডিকশনারিতে তিনশো একষট্টি পৃষ্ঠায় অর্থ করা হয়েছে কাকুতি মিনতি সহকারে মাথা নত করা আল কামুস নামক আরবি ডিকশনারিতে আরবি ডিকশনারি তিনশো ছিয়ানব্বই নম্বর পৃষ্ঠায় অর্থ করা হয়েছে মাথা নত করা সম্মানার্থে এবং এবাদতের জন্য এখন কথা হইল আমি যত রকম কথাই আপনাদেরকে বলি না কেন যত রকম যুক্তি ও দলিল দেখাই না কেন মনের বিরুদ্ধে গেলেই তা সহজে সবাই গ্রহণ করে নিতে কষ্ট হয় মনের বিরুদ্ধে গেলে পরেই সহজে সেই জিনিসটা গ্রহণ করে নিতে খুব কষ্ট হয় আপনারা যদি একটু খেয়াল করেন দেখবেন আমি যতই বোঝাই না কেন এটা তাজিমি সেজদা এবং এটা এবাদতের সেজদা কিন্তু কিছু লোক দুটোকে এক করে দেখে তাজিমি আরেবাদাকে এক করে দেখে মানুষ ফরজ রোজা আর নফল রোজা মেনে নেবে মানুষ ফরজ নামাজ নামাজের বেলায়ও নামাজ সুন্নত নামাজ নফল নামাজ মুস্তাহাব নামাজ মেনে নেবে কিন্তু ওয়াজিব নামাজ মেনে নেবে কি ফরজ নামাজ মানবে সুন্নত নামাজ মানবে ওয়াজিব নামাজ মানবে তারপরে নফল নামাজ মানবে কিন্তু শেষদার বেলায় তাহারা মুটেও এই সেজদায় তাজিমি আর সেজদায় তাবুদি এবাদতের সেজদা আর সম্মানের সেজদা মানবে না মানতে রাজি নয় আপনি সারা পৃথিবীর সমস্ত কোরআন হাদিসের দলিলও যদি তার সামনে দাঁড় করান তিনি ঠেটা ব্যাম্ব তিনি ঠেটার মতো খারাই থাকবে বলব মানলাম না মানব না কে আছে মানাবে মানুষের এত ঠেকা মরে নাই বাবা নিজের বাত খায় আপনারা মানানের মানলে মানেন না মানলে না মানেন ইউটান লয়া ফুল স্প্রিডে ভাইকা যান একজন আসছে আমি অলি আল্লাহ মানবো না তারপরে মানবার কইসে কি আল্লাহ তো কয়ে দিস অলি মানলে এই হবে অলি না মানলে এই হবে অলির কাছে গেলে তুমি এই পাবা অলি ছাইরা দিলে তুমি এই রসুলকে মানলে ইমানদার হবা রসুলকে ছাইরা দিলে কাফের হইবা মুশ্রিক হইবা মুনাফেক হইবা জালিম হইবা এই তো বইলে ধুইছে তো এর জন্য আমরা দলিল দিলেও এক ধরনের লোক আছে যে তারা মানতে চাইব না তাই প্রথমে ইসলামের স্বরূপ বোঝা দরকার সমস্ত সৃষ্টি আল্লাহর বিধানে পূর্ণ আত্মসমর্পণকারী এখন সেজদার মধ্যে যে আমরা দুইটা দিক দেখি একটি মাথানত করার সেজদা আরেকটি হইল আল্লাহর সম্পূর্ণ হুকুম আহাকাম আদেশ নির্দেশের উপরে জীবন পরিচালনা করার সেজদা তা এখন আপনি যদি একটু খেয়াল করেন যে বর্তমানে সবাই সৈনিক ধর্ম এই নিয়ম কানুন এইটার উপরে বিশ্বাসী কিন্তু ত্যাগের ধর্ম প্রেমের ধর্মে মোটেও বিশ্বাসী নয় তো কাজেই স্বভাব প্রকৃতির দিক হইতে তাহার সর্বাঙ্গ মুসলমান স্বভাব প্রকৃতির দিক হইতে তাহার সর্বাঙ্গ মুসলমান হইলেও মনটি তার মুসলমান নয় এই মনকে মুসলমান বানাবার জন্যই বিশ্বের সমস্ত ধর্মবিধান আসিয়াছে বিশ্বের সকল বিধান এসেছে এই মনকে মুসলমান করার জন্য এই জন্য তাই আমার মুর্শেদ বাবা জাহাঙ্গীর বলেছেন সকল ধর্মের একমাত্র মূল উপদেশই হইল তোমার আপন নব সইতে খান্নাস রূপী শয়তানকে মুসলমান কর অথবা তাড়িয়ে দাও সকল ধর্মের একমাত্র মূল উপদেশ এই যে বিষয়গুলো কেউ মানতে চায় কেউ মানতে চায় না মানাটাও তুকদির না মানাটাও তুকদির এখন জোর কইরা মানান যাইব না এই যে সেজদা অর্থ আত্মসমর্পণ করা রবের ইচ্ছার কাছে এখন প্রশ্ন আসে আমরা কি আসলেই সেজদা করি নামের মুসলমানরা শুধু দেহের মাথা নত করার শেষদা করে কিন্তু রবের ইচ্ছার কাছে নিজের ইচ্ছাকে নত করার সেচদা করেনি অপরদিকে পৃথিবীর সভ্য জাতির মানুষেরা রবের অনেক হুকুম মানে এবং রবের ইচ্ছার কাছে তাদের ইচ্ছার সেজদা দিচ্ছে কিন্তু তারা মাথা নত করার সেজদা দিচ্ছে না দেখুন আল্লাহ বলছেন যে আমার আদেশ নির্দেশ তোমরা মেনে চলো এখন মাথা নত যে সেজদা করতে অষ্টাঙ্গ লাগে হাত পা চোখ কান এই যে অষ্টাঙ্গ আমরা ব্যবহার করি সেজদার সময় এটা সবাই করতেছে দেখতেছি যে একজন সুৎখোর সেও সেজদা করতেছে একজন হকদারের হক নষ্টকারী সেও মাথা নতর সেজদাটা মসজিদে বাড়িতে যায় না মাঝে পার্টিতে করতেছে অথবা খ্যাতের আইলকাইটা খ্যাতের মধ্যেই সেজদা করে তা আমি বোঝাতে চাচ্ছি কোনটা কোন শেষদাটা আমাদের করতে হবে কোন শেষদাটা আমরা করব। আমি আপনার বিরুদ্ধে নই আমি কোরআনুল মাজিদ গবেষণা করে আমি কোরআন মাজিদ থেকে যে বিষয়টি বুঝতে পেরেছি যে আনুষ্ঠানিকতার ভিতরে যে আমরা আবদ্ধ আমরা অনুষ্ঠানকে যে মূল মনে করতেছি এই অনুষ্ঠানকে মূল মনে করেই তো আমরা বড় ভুল করতেছি এই অনুষ্ঠানকে মূল মনে করেই আজকে যে বড় ভুল করতেছি এই বড় ভুলের কারণে আজকে আমাদের স্বভাব চরিত্র আমাদের নৈতিকতা আমাদের আদর্শ আমাদের সামাজিক পারিবারিক সামাজিক রাষ্ট্রীয় জীবনে আমরা কোথাও শান্তির শৃঙ্খলা এবং সভ্য এবং সৎ আচরণ করতে পারতেছি না আমরা শুধু মুখেই বেশিরভাগ মানুষ মুখেই আল্লাহর বাণীগুলো আছে। আমরা দেখতেছি মসজিদের ভিতরে আল্লাহর বাণী পাঠ করে কোরআন পাঠ করে হাদিস বলে নামাজ আদায় করে মসজিদের ভিতরে মারামারি হচ্ছে মসজিদের ভিতরে জুতা ফেঁকাফেঁকি হচ্ছে একজন আলেম আরেকজন আলেমকে তারা এই তাদের স্থানে আসতে দিবে না দেশে আসতে দিবে না আমরা দেখতেছি তাবলিক জামাতের এক গ্রুপ আরেক গ্রুপকে আসতে দিবে না আসলে রক্তের বন্যা হবে কেন আমরা না নামাজি আমরা না সেজদাকারী আমরা না আলেম আমাদের আচরণ এরকম হবে কেন এটা তো আগ্রাসী ভাব এটা হইতে পারে না কাজী এই সেজদার যে মূল বিষয়টা এটা সম্পূর্ণ বুঝতেই পারে নাই দেখুন সুৎখোর সে মাথার সেজদা দিতে পারে সারে দৈহিক সেজদা সে দিতে পারে একজন আত্মসাতকারী একজন অন্যের হক নষ্টকারী সেও মাথার সেজদা দৈহিক সেজদা দিতে পারে মাথা নত করার সেজদা একজন জুলুমকার জালিম যাহারা রাতের আধারে মানুষের মাল সম্পদ ধ্বংস করে মানুষকে হত্যা করার পরিকল্পনা করে উনতিরিশে সেপ্টেম্বর আমাকে যারা হত্যা করতে এসেছিলেন তারা সবাই নামাজ পড়েই এসেছিলেন অধিকাংশ সবাই না বেশিরভাগ কতটি তাইছে ওরা বছরে নামাজ পড়ে কিনা সন্দেহ ইসলামের জ্ঞান এমন একজন দিতে আসছে যিনি গাজার ব্যবসা করেন উনি আসছে বুঝাইতে সলাত সম্পর্কে আরে সারাটা জীবনই তো ওই কোরআন হাদিস গবেষণা করা ব্যয় হচ্ছে এবং যদি আমি কোরআন হাদিস গবেষণা নাই করতাম তাহলে আমি কিভাবে বুঝলাম সলাত যে দুই প্রকার একটি ওয়াক্তি একটি ডায়মি শেয়াম যে দুই প্রকার একটি আত্মসংযম আর কি হচ্ছে আনুষ্ঠানিক রূপক যে খাদ্য পানি থেকে বিরত থাকা দেহ সংযমের রোজা তো দুইটা দিক প্রত্যেকটা জিনিসের দুইটা দিক তাহলে এই সেজদা আত্মসৎকারী করতে পারে হকদারের হক নষ্টাকারী করতে পারে কিসের মাথানতর সেজদা এবং দৈহিক শারীরিক সেজদাটা মাথা নত করে এবং সর্বাঙ্গ নত কইরা যে জেনা করছে জেনা কইরা যে মাথানতের সেজদা করা যায় মাথার সেজদা দেওয়া যায় মাথা নত করার সেজা দেওয়া যায় গুস খায়া মাথা নত করার সেজা দেওয়া যায় সুৎ খায়া মাথা নত করার সেজা দেওয়া যায় এবং অন্যের হক মাইরা অন্যের সাত কইরা ভাই বোনের হক মাইরা ভাইস্তা ভাস্তি ভাগ্নির হক মাইরা প্রতিবাসী আত্মীয় স্বজনের হক মাইরা সেজদা দেওয়া যায় পেনশনের টাকা মাইরা দিয়ে সেজদা দেওয়া যায় মানুষকে ওজনে কম দিয়া বাজারে যাইবেন ওজনে কম দিবো নইলে পরে মাল ধরায় দিব আর না হইলে পরে আপনার মালের যে রেট তার থেকে অনেক বেশি রাইখ আপনারা ঠকাইয়া দিব কিন্তু সে মাথা নতর সেজদা করব এটি একটাও সেজদা হয় না এটি লুক দেখানো হয় তাই একটা ঘটনা বলতে হয় একদিন এক ফলের দোকানদারের কাছে গেছি তো যায়া যখন দাঁড়াইছি ফলের দোকানদার বলল আসসালাম আলাইকুম আমাকে তা আমিও বললাম আলাইকুম আসসালাম মানে কি দাঁড়াইলো আসসালামু আলাইকুম আপনার উপর আল্লাহ শান্তি বর্ষিত হোক আমিও বললাম ওয়ালাইকুম আসসালাম আপনার উপর আল্লাহ শান্তি বর্ষিত হোক এই পিস শান্তি আমরা একে অপরকে বিলি করলাম ফলের দোকানদার এইটা আমাকে বুঝাইলো যে আপনি আমার কাছে আসছেন আপনি কিন্তু আমার কাছে নিরাপদ আমিও বুঝাইলাম যে হ্যাঁ ভাই আপনিও আমার কাছে নিরাপদ তখন জিজ্ঞেস করলাম ভাই আপেল কত করে বললো যে আড়াইশো টাকা কেজি ঠিক আছে আপনি আমার এক কেজি আপেল দেন এক কেজি আপেল বলছি আপনি দিয়েই খেদেন দেন তো উনি কী করলেন প্রথমেই আমারে এমন একটা ঠোঙ্গা ধরায় দিছে এই ঠোঙ্গার পিছনে দুমবার মতো মানে খুব ওজন আশি গ্রামের উপরে ঠোঙ্গাটাই কাগজের তারপরে যে আপেলগুলো দিছে এক কেজি আপেলের মধ্যে ছয়টা আপেল পশা আমারে তো দিছে সুন্দর করে প্যাকেট করে আমিও টাকা দিছি নিয়ে গেলাম এই যে প্রথমে কইল আপনি আমার কাছে নিরাপদ আপনার ওপরে শান্তি বর্ষিত এই লোক কি আমি কি তার কাছে নিরাপদ হইছি না শান্তি পাইছি মুটেও না কারণ সে আমারে শান্তি দিব কইয়া ধোকা দিয়া দিছে কইছে মুখে আসসালামু আলাইকুম অন্তর থেকে কইছে আজকে পাইছি মক্কেল ছয়টা আপেল পশা ঢোকা দিয়া দিছে এই যে বিষয়গুলো অনেকেই বাজারে গেলে এইটার মুখোমুখি হয় চাউলের ক্ষেত্রে বলেন ডাউলের ক্ষেত্রে বলেন মাছের ক্ষেত্রে বলেন সবজির ক্ষেত্রে বলেন ওজনে কম দিবে এবং পচা জিনিসটা ধরাই দেওয়ার শতভাগ চেষ্টা তাদের থাকে এক নাম্বার দাম নেয় দুই নাম্বার জিনিস দেয় আমার কাছে কথা হলো দুই নাম্বার দাম নেবেন দুই নাম্বার জিনিস দিবেন এক নাম্বার দাম নেবেন এক নাম্বার জিনিস দিবেন কিন্তু সেই লোক মাশাল্লা এই দাড়ি টুপি মোষের মতো পান চাপাই লিসে হুম এইরকম সাংঘাতিক বিষয় তাহলে এই যে এই সমস্ত লোকের থেকে আমরা উনি যে সলাদ করতেছে উনি যে শিয়াম করতেছে এতে কি ফায়দা হচ্ছে এর জন্য সেচদা করতে হবে কিসের জ্ঞানের রসুলের কদমে আমার মাথায় যে জ্ঞান আছে সেই জ্ঞানটাকে উৎসর্গ করতে হবে রবের ইচ্ছার কাছে আমার জ্ঞানটাকে উৎসর্গ করতে হবে কি রব চায় যে আল্লাহ রবুল আলমিন আমাকে যে জ্ঞান দান করেছে এই জ্ঞানটা যেন আমি মানুষের মধ্যে বিতরণ করি বিলি করি আচ্ছা আল্লা রবুল আলমিনের সে উপরের শেষ আল্লাহ বলছে মিথ্যা বইল না মিথ্যা বলা মহাপাপ মিথ্যা বইল না আমি কাহারোর সাথে মিথ্যা বলবো না এইটাই হইল আল্লাহর ইচ্ছার কাছে নিজের কলবের এবং প্রাণের সেজদা অন্যের হক মাইরা খাইতে নিষেধ করছে আল্লাহ সারা কোরআনে দুইশো চুহাত্তর বার নিষেধ করা হয়েছে তোমরা অন্যের হক মাইরা খাইও না তোমরা ওজনে কম দিও না তোমরা নারীদের সম্পদ মাইয়া খায়ও না আত্মীয় স্বজনের সম্পদ মাইয়া খায়ও না এতিমের হক মাইরা খায়ও না তোমরা সুদ খায়ও না তোমরা ঘুষ খায়ও না তোমরা অত্যাচার জুলুম করো না তোমরা ব্যবিচার করো না তোমরা জিনা করো না এইভাবে দুশো চুয়াত্তর বার বলা হয়েছে সেইগুলো সব করে আবার সেচ দেওয়া করি আসলে কি সেচ দেওয়া হয়েছে কখনোই না আমরা আনুষ্ঠানিকতা পালন করেছি এই আনুষ্ঠানিকতা পালন করেছি এর জন্যই আমাদের স্বভাবের চরিত্রের পরিবর্তন নাই উগ্রতা আমাদের বেশি এই সমাজের মধ্যে উগ্রতা বিষ ছড়ায় গেছে ধর্মান্ধত্তা ধর্মীয় জ্ঞান কম অনুভূতি বেশি